আসসালামু আলাইকুম, আমার নাম জাহিদুল ইসলাম, আমি টঙ্গী থেকে বলেছি। আমি একজন নতুন খামারি। আমি পথ এগ্রো থেকে টাইগার মুরগির সাড়ে চারশো বাচ্চা সংগ্রহ করি অনলাইনের মাধ্যমে। প্রথমে তাদেরকে আমি কিছু টাকা অ্যাডভান্স করি, পরে আমি নিজে গিয়ে সায়দাবাদ থেকে বাচ্চাগুলো ডেলিভারি নিয়ে আসি। মাশাআল্লাহ, খুব ভালো, উন্নত মানের। এবং এখন আমার বাচ্চাগুলো আজকে তিন দিন বয়স, অনেক সুস্থ সবল রয়েছে। আপনারা দেখেন এখন এই যে খেয়ে দিয়ে এগুলো রেস্টে আছে, ঘুমাচ্ছে। আমি পথ এগ্রো থেকে মুরগির বাচ্চা সংগ্রহ করতে পেরে খুবই খুশি এবং তাদের ব্যবহার, আন্তরিকতা এবং তার প্রয়োজনে তাদেরকে ফোন দিয়ে তাদের কাছ থেকে অ্যাডভাইস নেওয়া, সব দিক দিয়ে তারা আমাকে সহযোগিতা করছেন। এবং এই গ্রেডের যে বাচ্চাগুলা, এগুলো আসলে সামনাসামনি না দেখলে বোঝা যেত না, মানে দেখলে মানে বোঝাই গেছে যে বাচ্চার মানগুলো খুব ভালো ছিল। শুধু আমার সাড়ে চারশো বাচ্চার মধ্যে আনার পথে জাকিতে এই পর্যন্ত আল্লাহর রহমতে একটি বাচ্চা মারা গিয়েছে। এছাড়া এখন পর্যন্ত সবগুলা বাচ্চাই অনেক চালাক, চতুর, চঞ্চল, মানে কোনো দুর্বলতা নেই কোনোটার মধ্যে মাশাআল্লাহ দিলে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আপনারাও চাইলে পথ এগ্রো থেকে মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি নামাই দেন একটা একটু উঠলে কি হলো, দেখলো মাইকে। ও বব, ঝুড়ি কয়টা যেন? ষোলোটা। গয়না দাও। Total capacity.